১ নং বিষ্ণুপুর ইউনিয়ন চাঁদপুরে খাদ্য বান্ধব চাল বিতরণ। ইমতিয়াজউদ্দিন মাসুদের তথ্যচিত্র বিস্তারিত। শনিবার ৩০ নভেম্বর ২০২৫ এবি ট্রেডার্সের মাধ্যমে ১৫ টাকা দরে ৩০ কেজি চাল ৫২৩ পরিবারকে বিতরণ করেন ১ নং বিষ্ণুপুর ইউনিয়নের ৬, ৭, ৮ নং ওয়ার্ডে। এবি ট্রেডার্সের স্বত্বাধিকার ১ নং ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক ইউনিয়ন বিএনপির সভাপতি আক্তার হোসেন বকাউল। তিনি বলেন, ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক ভাই চাঁদপুর ও হাইমচর ৩ আসনে এমপি নমিনেশন পেয়েছেন। আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং ধানের শীষ মার্কায় ভোট দেবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুব অসুস্থ অবস্থায় আছেন। আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাকে সুস্থতা দান করেন।